তো বাংলাদেশের যে আমাদের হিন্দুগুলো আছে, কি পার্টি নিয়ে মানে লড়াই করতেছে, তারা মারপিট করতেছে, কাটাকাটি করতেছে তারা।
জোর করে ভারতে ঢোকার চেষ্টা বাংলাদেশিদের। সীমান্ত টপকে ভারতে পালিয়ে আসার চেষ্টা করলো বাংলাদেশিরা। খবর পেয়েই সেখানে বিএসএফ গিয়ে অনুপ্রবেশ আটকে দেয়। আজ বিকেলে কয়েকশো বাংলাদেশি মানুষ, যার অধিকাংশই হিন্দু, জলপাইগুড়ি জেলার দক্ষিণ বেরুবাড়ি পঞ্চায়েতের অন্তর্গত সাতকুড়া সীমান্ত পার করে ভারতে ঢোকার চেষ্টা করে। স্থানীয় সূত্রে খবর, বাংলাদেশিরা এদেশে ঢুকতে মরিয়া হয়ে পড়েছে। ওপারে প্রাণের আশঙ্কায় ভুগছেন তারা, যার কারণে বিএসএফ এর কাছে কাতর আর্জি জানায়। তবে এভাবে তাদের এপারে আসতে দেওয়া সম্ভব নয় বলে জানায় বিএসএফ। সূত্রের খবর, সীমান্তবর্তী এলাকায় লোকের জমায়েত এখনো রয়েছে। Bureau report, Bangla TV ekai100।
তো বাংলাদেশের যে আমাদের হিন্দুগুলো আছে, কি পার্টি নিয়ে মানে লড়াই করতেছে, তারা মারপিট করতেছে, কাটাকাটি করতেছে, তারা পার হওয়ার জন্য আমাদের এখানে আসছে।
কোন এলাকা এটা?
এখান সারা বাংলাদেশ।
এই এলাকাটা কোন এলাকাটা?
এটা দদ্রাপাড়া, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, দদ্রাপাড়া, সাতকুড়া।
কোন জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট বলে? সাতকোড়া। আপনার নাম?
সুভাষ রায়।
না, এটা ঠিক আছে।
Bangla TV ekai100 দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর আপনাদের কণ্ঠস্বরই আমাদের শক্তি।